হ্যালো, গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। এসে গেছি তোমাদের সামনে একটা ছোট্ট নিউ ব্লগ নিয়ে। এটা হচ্ছে পয়লা বৈশাখের আগের দিনের ভিডিও। তো বন্ধুরা, এখন এই যে গরম পড়ছে, এর মানেই হচ্ছে কিন্তু আম। আম কিন্তু সবার, এমন কোনো লোক নেই যে আম প্রিয় নয়। আমার তো অনেক দিন ধরেই আরম্ভ হয়েই গেছে পাকা আম খাওয়া, কিন্তু সেগুলো হচ্ছে গোলাপ খাস আম, যেগুলো দিয়ে শরবতটাই খাওয়া ভালো লাগে, এমনি খাওয়া যায় না। তা আমি তার জন্য জানো তো এই আর্ধেকটা যে প্যাকেটটা ছিল দইয়ের, আর আর্ধেকটা আরেক দিন করেছি, এইটা কিন্তু চারখানা আম আজকে আমি সমস্ত রেডি করে রেখেছি, বের করে কাঁধগুলো। আর এই যে এক বাটি চিনি আর অল্প নুন এর সাথে মিশিয়ে আজকে কিন্তু শরবত বানাবো। আর এর আগের দিনে তোমাদেরকে দেখানো হয়নি, তো ভাবলাম এটাও একটা করি, বেশ দারুণ। তো আমি ঠান্ডা জলও বের করে নিয়েছি, ঠান্ডা জল দিয়ে বলো আমের শরবত। আর আমাদের 4 গ্লাস হবে, তবু আমি ভাবছিলাম যে চারখানা আমের কাত না খুব বেশি ঘনই হয়ে যাচ্ছে, দোকানে তো এত ঘন কোনো দিন খাইনি, পাতলাই খেয়েছি। তো যাই হোক, আম আমাকে যেরকমই আমাকে দাও আমি সেরকমই খেয়ে নেবো, সে ঘনই হোক আর যাই হোক, আম হলেই হলো, এত প্রিয়। তো আমি মিক্সিটা ওই জন্য জানলায় সেট করে নিয়েছি, কারণ আমাদের রান্নাঘরে কিন্তু মিক্সি কিন্তু সেট করে রাখা আমার যায় না, আমাকে গুছিয়ে আবার সে তুলেই রাখতে হয়। তো এখন ভাবলাম যে এই ঘরের যে জানলাতে এখানেই একটা বোর্ডে দিয়ে তোমাদেরকে দেখাতেও সুবিধা হবে, তার জন্য আমি মিক্সিটা, এই মিক্সিটা জানো তো বেশি দিন কেনা হয়নি, এটা আমার তাও ধরো তিন মাস মতো বোধহয় হলো এটা কিনেছি। মিক্সিটা কিন্তু সত্যিই দারুণ, সত্যিই দারুণ, আর কালারটাও আমার মনের মতো, আর দারুণ। তো আমি সেই জন্য এটা একটুখানি ঘুরিয়ে নিচ্ছি। আর ঘুরিয়ে দেখো এরকম পজিশান হলো। তো আমি একটু টেস্ট করে নিই যে নুন মিষ্টিটা ঠিক আছে নাকি, কারণ পরিমাণটা তো অনেকটাই। তো তারপরে আমি একটু টেস্ট করে দেখলাম চামচ দিয়ে যে না, আর একটু যেহেতু এর উপরে তো আর একটু জল পড়বেই, কারণ দেখছো কতটা ঘন, একটু জল দিতেই হবে যতটা পরিমাণ দেওয়া যায়। আর কত আর খাবে সব পেট ভরে ভরে, ঠিক কি না? চারজন তো আছি, তার মধ্যে শাশুড়ি মা কিন্তু একটু কমই খায়। তো যাই হোক, আর একটু চিনি আমি ভাবলাম দেব, তো জলটা দিলে কারণ মিষ্টিটা একটু কমে যাবে, তার জন্য আর একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে আরেকবার আমি এটাকে ঘুরিয়ে নেব, কারণ একটু কিছুটা দানা দানা তাও আছে, তার জন্য আরেকবার ঘোরানোটা হলেই ভালো হবে। তো ঘুরিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আম তোমাদের কার কার প্রিয় আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করেছেন। আমার মানে যে কোনো ফলের মধ্যে কিন্তু আমার আম হচ্ছে সবচেয়ে বেস্ট, সবচেয়ে টপ।
টপে হচ্ছে আম। তুমি আম আমাকে সারাদিনে, এই যে আমের টাইম আসছে, সারাদিনে আমি যে কত আম খাবো তোমরা বললে বিশ্বাস করতে পারবে না। আর কত যে আম আমাদের ঘরে থাকবে, মানে আম আমার এত প্রিয়, মানে আম দেখলেই আমার মন ফুর্তি। তো যাই হোক, আমার এটা কিন্তু হয়েই গেছে। আর আম যদি একটু দানা দানা থাকেও তাহলেও অসুবিধে নেই, সব চলে যাবে। মানে অন্য যে কোনো খাবারের থেকে আম যত পরিমাণেই খাই, আমের যে একটা গ্যাস ঢেকুর ওঠে, সেই গন্ধটাও আমার খুব ভালো লাগে। মানে আম আমার এতটাই প্রিয়। তো দেখো ঢেলে নিচ্ছি সসপ্যানটাতে, তো হয়ে গেছে। মানে তারপর আমি গ্লাসে গ্লাসে ভাগ করবো। আর এই বাটিটাও একটুখানি ধুয়ে জলটা অবশ্যই নেব, কারণ আমি তো এক ফোঁটাও, মানে এটাও যদি আমি চেটে নিতে পারতাম তাহলেও আমার খুব ভালো। তো যাই হোক, তোমাদেরকে হয়তো দেখিয়ে আমি ছাড়বো না, কিন্তু আমি সব কিছু চেটে চুটে পরিষ্কার করে দেবো। এরপর আমি চারটে গ্লাস নিয়ে, আর দেখো আমি এগুলো সমস্ত ধুয়ে মুছে আবার রেখে দিলাম। আবার আমাকে কিন্তু ঢুকিয়েই রাখতে হয়, কারণ আমার রান্নাঘরে কিন্তু এটা রাখার মতো, ফিক্সড রাখার মতো জায়গা হচ্ছে না। তো এবারে আমি সব সার্ভ করে দিই। তো দেখছোই চারখানা গ্লাস আমি দিয়ে দিয়েছি। আর যতটা পরিমাণ গ্লাস যদি সবার ভর্তি হয়ে যায়, যে যদি বাড়তি থাকে সেটা আমারই হবে, কারণ আমি তো এই জিনিস মানে মধুর মধুর, মানে কি বলবো আর, পৃথিবীতে কোনো জিনিস এত স্বাদ হয় না যেটা আমে থাকে। আম এতটাই প্রিয়। তো তোমাদের কিন্তু কার কার প্রিয় অবশ্যই কিন্তু জানাবে কিন্তু। তা আমি চারটে গ্লাস তো নিয়ে নিচ্ছি। আর সবচেয়ে এটাতে পেট পরিষ্কারও খুব ভালো হয়, সেই জন্য আরও খুব ভালো লাগে আমার। আর সবাইকেই আমি জানাই যে সবাই কিন্তু এটা আম কিন্তু খুব ভালোবেসে খাবে। কিন্তু যাদের সুগার আছে, জানি না আমার আছে কি না, আমি টেস্ট ফেস্ট করাই না, টেস্ট করালেই সুগার ধরা পড়লে তো আম খাওয়া বন্ধ হয়ে যাবে, ওই জন্য টেস্ট করাই না। তো যাদের সুগার আছে তাদের খাওয়াটা ঠিক নয়, হ্যাঁ একটু একটু খাওয়া দরকার, কিন্তু আমি কিন্তু প্রচুর আম খাই। তো দেখো চারটে গ্লাসে আমি সার্ভ করে নিলাম। তো এবারে আমি এই সবাইকে সমান সমানই দিচ্ছি প্রায়, মানে ওই জন্যই হাতাটা নিয়েছি। আর শাশুড়ি মাকে একটুখানি কমই দেবো, কারণ অতটা ঘন হয়েছে তো হজম করতে পারবে না, তো ওই জন্য ওনাকে কমই দিলাম। বাকি আমাদেরগুলো ফুল একদম নিয়ে নেবো। আর এরপরে যে হাতা সসপ্যান যেগুলো আছে সেগুলো আমি সব চেটে চুটে চেটে চুটে সব পরিষ্কার করে নেবো। তো চারটে গ্লাসেই ভরে গেল। তো তোমাদের দেখে কেমন লাগলো অবশ্যই জানাবে। তোমরাও কিন্তু এটা গোলাপ খাস আমগুলো যেগুলো এখন দোকানে দেখা যাচ্ছে সেগুলো দিয়ে তোমরা করে খাবে। খুব টেস্ট, খুব টেস্ট, দারুণ দারুণ, এর থেকে ভালো টেস্ট আর কিছু নেই। তো একটুখানি তোমাদের তাও চাটাচুটি দেখিয়ে নিই। আমি কিন্তু এইভাবে সমস্ত চেটে চুটে পরিষ্কার করে দেবো, মানে এতটুকু আমি কোথাও ছাড়বো না। তো দেখতেই পেলে তোমরা। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করো, শেয়ার করো। আর কাদের কাদের আম ভালো লাগে তারা অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগে না সেটাও কেন সেটাও জানাবে। আর যদি পাশে থাকবে কিন্তু সবাই।